কি ভাই টিমমেটকে রিভাইভ করছো? দাদা তোমার কাছে মাইরে নেই। তো এটা কিন্তু লক অ্যান্ড টিমমেট এটাকে কিন্তু মারতে হবে অ্যান্ড এটাও কিন্তু লক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর আগে আমি কিলগুলোকে ফিনিশ করে দিই, না হলে আমাকে যে কোনো সময় লক করে দিতে পারে, কিন্তু কিল দিবার জন্য। অ্যান্ড এখানে কিন্তু দুইটাকে কিন্তু আমি কিল ফিনিশ করে এই সাইডে একটা এনিমি এটারে মারতে চলে আসি, কিন্তু সে কিন্তু অকন হয়ে যায়। অ্যান্ড আমার টিমমেটকে কিন্তু আমি এখানে রিভাইভ করে দিই। অ্যান্ড এখানে কিন্তু ভাবি যে এখানে এই সাইডে এনিমি, অ্যান্ড দেখি যে মেবি এখানে আমাকে ড্যামেজ দিচ্ছে। তো এখানে কিন্তু প্যাক হয়ে কিন্তু আমি তার মেডি মেরে নিই একটা সুপার মেডকিট। অ্যান্ড এটা কিন্তু ভাঙার চেষ্টা করতেছি গ্রেনেড দিয়ে। তো এর সামনে দেখি এনিমিটা এই সাইড দিয়ে আসতে আসতে, দেখা যাক এটা মারতে পারলেই আমার তিন তিনটা কিল ডান হয়ে যায়। অ্যান্ড এটাকে কিন্তু চারটা দিয়ে,
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
গাইস ভেক্টরের ছাতা দিয়ে কিন্তু তাকে লক করে দিলাম আমি।
তো এটা কিন্তু শেষ। অ্যান্ড সাথে সাথে কিন্তু আমার তিনটা কিল ডান। অ্যান্ড সামনে কিন্তু এখানে কিন্তু একটা এনিমি, অ্যান্ড এটা কিন্তু ড্যামেজ দিচ্ছে, এখানে কিন্তু স্কোয়াড এসে পরে। অ্যান্ড আমি সামনে কিন্তু একটা ল্যান্ডম্যান পেতে যাই, যদি এই ল্যান্ডম্যান একটা মরে যায় তাহলে কিন্তু আমার একটা কিল হয়ে যাবে। অ্যান্ড পিছন দিয়ে যাই দেখি এটা মারতে পারি কিনা। অ্যান্ড দেখা যাক সামনে কিন্তু ভিতরে স্কোয়াড, অ্যান্ড এটা কিন্তু লক গাইস, এটা লক। ভাই রে ভাই একটু জন্যে ভাই আগে কিল কনফার্ম করে নেই। ওরে ভাই ওই ভাই দাঁড়াও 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 ওয়েট, আগে মেডি মেরে নেই। এনিমের কিন্তু সেই দুইটাই আছে ভাই, এখানে দুইটাই অত্যাচার করতেছে। অ্যান্ড এটা একটা লক গাইস। এর আগের ম্যাচে কিন্তু আমাদের জয় বাংলা হয়ে যায়, তারপরের ম্যাচে কিন্তু আমরা স্টার্ট দিয়ে কিন্তু নেমে যাই পিকেতে। এন্ড সামনে থেকে একটা এনিমি, তো ওয়াল মেরে আমার কাছে আগে গান নাই, গানটা নিয়ে নিয়ে আগে বিজন। তো দেখি আহুই কারা আসবে, দেখি যে এই সাইডে না এনিমি, দেখি যে চাচা এনিমি চাচা এই সাইডে, তো এটার আগে লক করে নিয়ে গাইস। হ্যালো চাচা, how are you, তোমার বউ বাচ্চা ভালো আছে নাকি? এন্ড এটা কিন্তু সে তার কিন্তু দুই একটা কিল চুরি করে নিলাম। এন্ড আমার কিন্তু সাথে সাথে দুই দুইটা কিল ডান। এন্ড সামনে থেকে দেখি এনিমিটা আসতেছে নাকি, এন্ড দেখে ঘুরে তারপরে রিভাইভ দিতে যাবো। এন্ড দেখি তো সামনে একটা এনিমি, এটার কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেই।
সে এনিমিটা মনে হয় তার স্কোয়াডকে নিয়ে আসতে গেছে। ওই যে দেখো গাইস, এই সাইডে একটা স্কোয়াড দেখতে পারছো। আমার কিন্তু এখানে ভাগতে হবে, নাহলে কিন্তু আমার টিমমেটের জয় বাংলা হয়েছে, আমি ওর জয় বাংলা হয়ে গেলে আমার স্কোয়াড শেষ। চলো দূরে ইনহেলার, সুপার ইনহেলার খেয়ে আমি চলে যাই দূরে। কি কই গাইস আমি অত একটু জানি না। দেন এখানে চলে আসি আমি। এন্ড এখানে আসার পর কিন্তু তাকে কিন্তু একটা পিছনের ছাতা দিয়ে কিন্তু আমি একটা কিল করে ফেলি। সে কিন্তু টিমেটটি অন করে দেয়, তাকে কিন্তু আমি কিল কনফার্ম করে দিই। এন্ড তারপরে কিন্তু আমার কিল হয়ে যায় তিনটা। এন্ড এখানে হালকা পাতলা লুট করে নেওয়ার পর কিন্তু এই সাইডে এসে পড়ি স্নাইপার নেয়। এন্ড এখানে কিন্তু একটা, তো আমার এর কিন্তু হেল্পের অবস্থা শেষ, আর আমার টিমমেটও কিন্তু এখানে লক, তাকে একে রিভাইভ করে দিই।
না হলে শেষ হয়ে যাবো। তো দেখা যাক সামনে একটা এনিমি, এটারে মারতে পারি কিনা। তো গাইস স্কোপের একটা জুম মাইরা দেই, আরে ভাই পঁয়ষট্টি খাইছে। তো আর একটা গাইস আর একটা খাইলে কিন্তু সে কিন্তু লক হওয়ার চেষ্টা আছে। তো এই সাইডে দেখে গাইস একশো তিরিশ খাইছে, তারপরে লক হলো না, সে মনে হয় হিল বেড়ে ছাড়ছে। এন্ড আমাকে কিন্তু ড্যামেজ দিতেছে। তো আমি ঘুরে যেয়ে এই সাইড দিয়ে এখানে একটু গ্রেনেড দিলাম, দেখি ড্যামেজ খাই নাকি। তো গাইস এখানে কিন্তু সে কিন্তু ওয়াল মেরে কভার নিয়ে হেল্প করতেছে, এন্ড তাকে কিন্তু আমি মেরে দিলাম। সামনে কিন্তু টিমমেটকে আমি রিভাইভ করে দিলাম। তো তোমার নেট খারাপে তোমাদেরকে দেখাইতে পারি নাই। তো এখানে কিন্তু আমি কিন্তু লুট বক্স হালকা পাতলা লুট করে ইএমপিটা নিয়ে দিলাম। এন্ড লুট করার পরে কিন্তু আমি এসে পড়ি পিকেতে, এন্ড দেখি একটা এনিমি নেট গেছে গা। তো এই নেটটা কেরা কেরা না কেরা না ফ্রি কিল। তো আমি কিন্তু এটাকে ফ্রি কিলটা কনফার্ম করে দিলাম। আর তার সাথে সাথে কিন্তু আমার পাঁচটা কিল ডান হয়ে গেল। এন্ড সামনে আরো এনিমি আছে, তো এনিমিগুলোকে মারতে যাইতেছি। মেপে দেখলাম এখনো তিনটা এনিমি ওখানে। তো দেখি এনিমি এই সাইড দিয়ে আসে না, ওই সাইডে চলে যায়। তো আগে লুট বক্সে একটা ওয়াল মেরে কাপড় থেকে একটু লুট টুট করে নিই, কারণ আমার কাছে কিন্তু লুট কম, মেডিও কম। তো চলো আমার লুট হয়ে গেছে, আমি সামনের দিকে যাই, এসে পড়ি। এন্ড সামনে দেখি একটা এনিমি, এটা দেড়শো ও না গাইস একশো তিরিশ লাগছে। তো আরেকটা ই হলে কিন্তু ওই সে লক হয়ে যাবে, দেখা যাক সে লক হয় নাকি। তো গাইস বলতে না বলতে কিন্তু সে লক হয়ে যায় এনিমি ছাড়া। তো তারপরে কিন্তু আমি চলে যাই এখানে ইনহেলার আর একটা মেডি মেরে। তো আমি নিচের দিকে যাইতেছি গাইস, আমার কিন্তু স্নাইপার ইমো শেষ। তো আমার কিন্তু বেন্ডিং থেকে ইমো কিনতে হবে। তো আমি কিন্তু দৌড়ে ওখানে চলে যাচ্ছি, একটা ইনহেলার খেয়ে নিলাম যাতে আমার স্পিডটা একটু বেড়ে যায়। এন্ড তারপরে কিন্তু দেখি না আমার টিমমেট বসে সুপার মিড ফেলাইতেছে। এন্ড তারপরে কিন্তু আমি লুট টুট করে নিয়ে কিন্তু আইসে পড়ি আর্সেনালে। এন্ড এখানে দেখি এনিমি কিন্তু দুইটা এনিমি এখানে। তো দেখি যে পিছন দিয়ে আর একটা আসতেছে। তো চলো আগে একটাকে লক করি। তো গাইস এখানে কিন্তু সে আছে দেখতে পারবা। এন্ড তল দিকে যাই দেখি গাইস, তল দিকে তোমারা ভালো নেই। এন্ড দেখি যে সে কিন্তু ওয়াল মেরে কভার নিয়ে বসে রয়েছে। এন্ড আমি কিন্তু তাকে কিন্তু ওয়ালটা ফাটানোর চেষ্টা করতেছি আর ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি।
ভিতরে কিন্তু তারা কিন্তু স্কোয়াড নিয়ে বসে রয়েছে। এন্ড এখানে কিন্তু আমি তাকে কিন্তু একটা ওয়াল ফাটায় মারার চেষ্টা করতেছি। তো দেখি এছাড়া একটা লক হয়ে গেলে কিন্তু আমার এড এলিমেন্ট শুট খেয়ে এই স্ন্যাপের শুট খেয়ে। তো এখানে কিন্তু তাকে রিভাইভ করার জন্য কিন্তু তার টিমে দৌড় পেরে এসে পড়ছে। এন্ড সে কিন্তু স্কাই ছেড়ে কিন্তু ই করে দিল, ভাঙিয়ে দিছে। এন্ড এখানে কিন্তু আমার সাতটা কিল ডান হয়ে গেছে। তো এখন এনিমি আছে লাইভ দশটা। তো আমি এখানে কিন্তু গ্রেনেড মেরে কিন্তু আর্সেনালের এই সাইডে কিন্তু আমি মুখটা বন্ধ করে দিলাম ওয়ালটা। হ্যালো এনিমি চাচা, how are you? তোমার হচ্ছে ভালো আছো নাকি? কিন্তু এখানে আমার হাতে কিন্তু চাচা মার খেয়ে যাই। আগে আমার টিমমেটকে রিভাইভ করে তুলে দেয়। এন্ড সামান দিকে কিন্তু জোন টাচ করতে হবে, নাহলে কিন্তু শেষের দিকে গাড়ির ভিতরে জোন পুষে ঘুরতেছে। গাইস আমার কিন্তু ঠান্ডার কারণে কিন্তু ভয়েসটা অন্যরকম থাকতেছে, তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিও। এন্ড এটা এখানে কিন্তু গাড়ি গাড়ি ফাটাই দিচ্ছে টিমমেটরা। এন্ড এখানে কিন্তু দুইবার ড্যামেজ দিলাম তাকে, কিন্তু কিন্তু সে লক হলো না। আমার টিমমেট কিন্তু আমার হেল্প করতে আছে ট্রিটমেন্ট গান দিয়ে। তো এখানে কিন্তু আরেকটা চলে আসে, তো এটাকে মারতে হবে যেভাবে হোক।
নাহলে কিন্তু সে ওকে কাভার দিতেছে। এন্ড গাছের পিছনে কিন্তু একটা হিট দিয়ে ট্রাই করতেছি, কিন্তু বডি ডিভাইস খাইছে চৌষট্টি। এন্ড এই সাইডে একটা এনিমি, আগে ভাবি সামনে থেকে আগে মারি, আগে ওয়াল ফেলাই, আগে এই সাইডটা মারি, নইলে বেশি করতেছে। তো চলো এখানে দুইটা আছে, একটা মনে হয় লক হয়ে গেছে নাকি। তো টিমমেটে কিন্তু এসে পড়ছে আমার ট্রিটমেন্ট করার জন্য। তো আমার কিন্তু এই সাইডে কিন্তু এনিমি দুইটা রে ভাই, এখানে কিন্তু আমার ট্রিটমেন্ট করে দিতেছে। তো এই সাইডে কিন্তু সে কিন্তু দুইটা পোলা হয়েছে, এখানে কিন্তু এই ছাড়ছে। তো দেখা যাক এই দুইটার থেকে একটা লক হয়ে গেছে, তো এটাকে কিন্তু আমার মারতে হবে। তো আগে একটা সুপার মিডি বাইরে নেই। এন্ড যখন এই সাইডে যাইতেছি দেখে এনিমিটাকে লক করে দিছে। এন্ড আমার কাছে কিছু মেডি ছিল না, তো তাকে মেরে কিন্তু আমি হালকা পাতলা ইনহেলার মেডি নিয়ে নিচ্ছি। এন্ড আমার কিন্তু জোন টাচ করতে হবে, ভিতরে যেতে হবে জোনের। এন্ড আমি কিন্তু জোনের ভিতরে এসে গেছি। এন্ড দেখে যে এখানে একটা এনিমি ওই যে এই সাইডে ফাইট নিছে, তো আমি কিন্তু তাকে একটা ড্যামেজ দেই। এন্ড তারপর আরেকটা ড্যামেজ কিন্তু দিতে পারি না, কারণ আমার কিন্তু একটু নেটের প্রবলেম দিছিল। এন্ড এখানে কিন্তু আমি লক হয়ে যাই তার কারণে। এন্ড আমার টিমমেট কিন্তু এখানে আমাকে তুলে দেয়। এন্ড এখানে কিন্তু আমি হালকা পাতলা একটা সুপার মিডি মেরে নেই। এখনো এনিমি আছে, এখনো এনিমি আছে কয়টা গাইস, দুইটা। এন্ড এখানে কিন্তু এসে পরে একটা কিন্তু লক এখানে, তো এটা কিন্তু কিল কনফার্ম করে দিতে যাই, দেখি যে সে ডিমিটে মেরে উঠে পড়ছে। এন্ড এটাকে মারতে না মারতে বিয়ে। আর গাইস চ্যানেলে কিন্তু নতুন গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নয় তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলে যেতে কিন্তু ভুলবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।